হ্যালো হ্যালো গ্রামবাসী, আমি এমসি সজীব হাসান, দায়িত্ব সমিতির প্রেসিডেন্ট পদে যাজ বারংটা কিন্তু বুঝে শুরু।
সামনে আসছে নির্বাচন, দেশে আর শান্তি নাই। আহ হ্যালো হ্যালো মাইক টেস্টিং, নড়বেন না কেউ ভাই। সামনে আসছে নির্বাচন, দেশে আর শান্তি নাই। আমি আলো হ্যালো মাইক টেস্টিং, নড়বেন না কেউ ভাই। সামনে আসছে নির্বাচন, দেশে আর শান্তি নাই। আমি এনসি সজীব হাসান, এনসি সজীব হাসান। সরি করলে আলো মাইক টেস্টিং, নড়বেন না কেউ ভাই। সামনে আসছে নির্বাচন, দেশে আর শান্তি নাই। এনসি সজীব হাসান, এনসি সজীব হাসান। শুরুতেই ধানের শীষ ভাই রে ভাই, কি যে হিট। তারেক রহমান বলছেন এবার আর হবে না চিট। লন্ডন থেকে জুম কলে তিনি দিলেন স্লোগান, সবার আগে বাংলাদেশ, এই কথাটি প্রধান। তিনি বলছেন শোনেন ভাই, শোনেন বোন খালা, ক্ষমতায় গেলে ঘুচবে সবার পেটের জোলা। ডাল ডলার তেল নুন সব পাবে ফ্রিতে প্রায়, ডিজিটাল ফ্যামিলি কার্ড করে দিব ভাই। কার্ড ঘষলেই নাকি বাজার হবে লোড, বিএনপি আসলে নাকি ভাই ষাট হবে রোড। এনসি সজীব হাসান, এনসি সজীব হাসান। ওইদিকে দেখেন নৌকা নিয়ে নেতারা আছেন রেডি, বলছেন তারা উন্নয়নের গতি আমার হেভি। মেট্রো রেল টানেল দিলাম পদ্মা সেতু পার, সামনে হবে সাত বাংলাদেশ ঠেকায় সাধ্য কার।
আর ডিজিটাল থেকে স্মার্ট হবে দেশ এক নিমিষেই তুড়িতে, কিন্তু বাজারে গেলে পকেটে ভাই আগুন লাগে ঘড়িতে। এনসি সজীব।
লন্ডন থেকে হুকুম এল, কাঁপবে এবার দেশ। তারেক জিয়ার ধানের শীষে, বাকিরা সব শেষ।
একটা দেশ চলে নিয়মে, আর নিয়ম চলে সিদ্ধান্তে, আর সিদ্ধান্ত নেয় কে জানেন? আপনি। একটা দেশ চলে নিয়মে, আর নিয়ম চলে সিদ্ধান্তে, আর সিদ্ধান্ত নেয় কে জানেন? আপনি।
গণভোট মানে ঝগড়া না, গণভোট মানে মতামত। হ্যাঁ বললে পরিবর্তন, না বললে বর্তমান। গণভোট মানে ঝগড়া না, গণভোট মানে মতামত। হ্যাঁ বললে পরিবর্তন মান। গণভোট মানে ঝগড়া না, গণভোট মানে মতামত। হ্যাঁ বললে পরিবর্তন, না বললে বর্তমান।
এক সেকেন্ডের চাপ, পাঁচ বছরের চাপ, বোঝেন আগে, তারপর দেন চাপ।
আসিতেছে, আসিতেছে, হৃদয়ের রাষ্ট্রপতি আসিতেছে। ভোটার ভাই বোনেরা শোনেন ঘোষণা। আসিতেছে, আসিতেছে, হৃদয়ের রাষ্ট্রপতি আসিতেছে। ভোটার ভাই বোনেরা শোনেন ঘোষণা, লাভ মার্কা ছাড়া নাই কোনো রচনা। আসিতেছে, আসিতেছে, ভোটার ভাই বোনেরা শোনেন ঘোষণা, লাভ মার্কা ছাড়া নাই কোনো রচনা। আসিতেছে, হৃদয়ের রাষ্ট্রপতি আসিতেছে। ভোট দিয়ে জয়যুক্ত করুন, বেসরকারি ভালোবাসাকে সরকারি করুন।
দেশে বেকার প্রেমিক বেশি, এই অবস্থা চলতে পারে না নাকি? দেশে বেকার প্রেমিক বেশি, এই অবস্থা চলতে পারে নাকি?
স্যার, প্রেমের লাইসেন্স চালু করা যায়।
সরকারি টিসুং তো আয়। দেশে বেকার প্রেমিক বেশি, এই অবস্থা চলতে পারে নাকি? স্যার, প্রেমের লাইসেন্স চালু করা যায়, সরকারি টিসি স্কিম দরকার।
হ্যাঁ দিলে প্রেম হবে রেজিস্ট্রি, না দিলে চিপা চিপা হিস্ট্রি। ব্রেকআপ হলে বিরিয়ানি ফ্রি, ভোট না দিলে কান্না ফ্রি।
হ্যাঁ দিলে প্রেম হবে রেজিস্ট্রি, না দিলে চিপায় চিপায় হিস্ট্রি। ব্রেকআপ হলে বিরিয়ানি ফ্রি, ভোট না দিলে কান্না ফ্রি।
হ্যাঁ দিলে প্রেম হবে রেজিস্ট্রি, না দিলে চিপা চিপা হিস্ট্রি। ব্রেকআপ হলে বিরিয়ানি ফ্রি, ভোট না দিলে কান্না ফ্রি।
হ্যাঁ দিলে প্রেম হবে রেজিস্ট্রি, না দিলে চিপাই চিলে বিরিয়ানি ফ্রি, ভোট আপ হলে ফ্রি।
হ্যাঁ দিলে প্রেম হবে রেজিস্ট্রি, না দিলে চিপাই চিপাই হিস্ট্রি। ব্রেকআপ হলে বিরিয়ানি ফ্রি, ভোট না দিলে কান্না ফ্রি। হ্যাঁ দিলে প্রেম হবে রেজিস্ট্রি, না দিলে চিপাই চিপাই হিস্ট্রি। ব্রেকআপ হলে বিরিয়ানি ফ্রি, ভোট না দিলে কান্না ফ্রি। হ্যাঁ দিলে বেসরকারি ভালোবাসা সরকারি করা হবে,
না দিলে চিপায় চিপায় হিস্ট্রি।
ব্রেকআপ হলে বিরিয়ানি ফ্রি। ওই হ্যাঁ দিলে বেসরকারি ভালোবাসা সরকারি করা হবে,
না দিলে চিপায় চিপায় হিস্ট্রি।
ব্রেকআপ হলে বিরিয়ানি ফ্রি। ওই
প্রেম অনুমোদন অফিস, হ্যাঁ ভোট দিন প্রেমের পক্ষে। প্রেম অনুমোদন অফিস, ভোটাররা এগিয়ে আসুন। প্রেম অনুমোদন অফিস, ভোটাররা এগিয়ে আসুন।
ভোট দিন প্রেমের পক্ষে, সকলে মিলে ভোট দিন। লাভ গুরু সজীব, আমার স্টাইল কিন্তু আলাদা। Miking plus cinematic plus meme plus viral rap.